আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ তৈরি করে দেখাবো দুই মিনিটেই নুডলস রেসিপি। চলুন দেখে নেওয়া যাক দুই মিনিটেই নুডলস তৈরির প্রস্তুত প্রণালী। হাঁড়িতে এক কাপ পানি নিয়েছি। ফুটন্ত গরম পানিতে দিয়ে দিলাম দুই প্যাকেট নুডলস। চুলার আঁচ মিডিয়াম রাখতে হবে। নুডলসের উপর দুই প্যাকেট মশলা দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে দিতে হবে। তৈরি হয়ে গেল নুডলস। টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি।